গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এন্ড then আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের ভাই। দেন আমি বলি, আপনারা যারা আন ইলেভেনে কাজ করতে চান, প্রতিটা পার্সন কিন্তু এক্সট্রা একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। দেন হচ্ছে পাশাপাশি আপনারা চাইলে কিন্তু এখান থেকে এই মেসেজের সেন্ডের মাধ্যমে ইনকাম করতে পারবেন। দেন হোয়াটসঅ্যাপ সাইটে হোয়াটসঅ্যাপ এড করিও বাইন্ড করিও এখানে একটা ইনকাম করতে পারবেন। সেই জন্য প্রথমত আমরা হচ্ছে তোমাদেরকে, আমি ভিডিওটা লং করতে চাই না অনেক ব্যস্ততার কারণে, সেই জন্য। অ্যান্ড then also কিন্তু আমাদের এখানে মানে অনেক ব্যস্ততা থাকে, তারপর আমি ভিডিওটা ক্রিয়েট করতেছি, তো কেউ মাইন্ড করবেন না প্লিজ। অ্যান্ড then just বোঝার জন্য আমি করতেছি আর কি। প্রথমত আমাদের হচ্ছে আমরা কীভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এই যে একটা দেখতেছি আমরা এই আন ইলেভেন অ্যাকাউন্ট কীভাবে করব। প্রথমত আমরা হচ্ছে আন ইলেভেন 111 এখানে ক্লিক করব। দেন হচ্ছে আমরা এখানে দেখতে পারছি যে এখানে হচ্ছে বাংলাদেশ অলরেডি বসে আছে। এখানে যদি বাংলাদেশ না থাকে সেক্ষেত্রে যদি ইন্ডিয়া থাকে, ইন্ডিয়া থেকে আবার আপনারা এখানে চাপ দিয়ে যে নিচে দেখবেন যে বাংলাদেশ আছে। আমি লং করতে চাই না, সেক্ষেত্রে আমি ডাইরেক্টলি বাংলাদেশ বসে দিতেছি। দেন হচ্ছে আপনারা হচ্ছে এমন একটা নম্বর দিবেন যে নম্বর হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ আছে। বর্তমানে হোয়াটসঅ্যাপ কিছু ব্যান হবে না, বুঝতে পারছেন? আপনারা হচ্ছে জাস্ট একটা ওটিপি যাবে, মানে আপনাদের এই সাইটে এখনও কিন্তু সিকিউরিটি করা হয়নি যে পিন কোডের জন্য। দেন সেই জন্য হচ্ছে যে আমি বলছি ওরা হচ্ছে সিকিউরিটি করবে কিছু সময়ের ভিতরে। তার যতদিন যদি এটা চালু থাকে ঠিক ততদিন এই একটা মানে হোয়াটসঅ্যাপ, একটি হোয়াটসঅ্যাপের নম্বর এখানে পেস্ট করে দিবেন। দেন হচ্ছে আমি একটা এক্সট্রা নম্বর দিতেছি, ওয়েট করেন একটু দিতেছি, আমি একটা নম্বর বানাই দিতেছি। দেন হচ্ছে এখানে কি করবেন, এখানে হচ্ছে এখানে ক্লিক করবেন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপে একটা ওটিপি চলে যাবে। সরি, আমার নম্বরটা ভুল হয়েছে মনে হয়, আমি একটা ভুলভাল নম্বর দিছি তো সেই জন্য মনে হয়। হ্যাঁ, দেন এখানে এটা কিন্তু আপনার এখানে কিন্তু কেউ জিরো আগে দিবেন না, প্রথমত জিরো দিবেন না, জিরো বাদ দিয়ে নম্বরটা 10টা 10 অঙ্কের নম্বরটা বসা দিবেন। দেন এখানে কিন্তু আপনার সেকেন্ড অলরেডি চলতেছে, এখানে সেকেন্ডের ভিতরে কিন্তু আপনারা আপনাদের ওটিপিটা কিন্তু এখানে রিসিভ করতে পারবেন আশা করতেছি। তো তারপর হচ্ছে আপনারা এখানে কি করবেন, আপনাদের হচ্ছে ইনভাইট কোডটা বসা দিবেন। আমি যেটা দিব ওই আমার লিঙ্কে, আপনারা যদি আমার লিঙ্ক দিয়ে ডাইরেক্টলি অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে হচ্ছে এখানে আমার এই ইনভাইট কোডটা বসে থাকবে, না হলে কিন্তু এই ইনভাইট কোডটা অবশ্যই বসে দিবে। দেন আমি বলি এখানে ওটিপিতে যে ওটিপিটা যাবে ওই ওটিপিটা লিখে দিবেন। তারপর যেহেতু আমার একটা অ্যাকাউন্ট আছে আমি লগ ইন করে দেখাই। ওকে, দেন হচ্ছে আমরা হচ্ছে অলরেডি কিন্তু এখানে লগ ইন করে নিচ্ছি। এখানে হচ্ছে আপনাদের কিছু পারমিশন থাকতে চাইতে পারে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে পারমিশনগুলো দেখতে পারবেন, দিয়ে তারপর ঢুকতে পারবেন। যাই হোক, একটা কল ছিল, সমস্যা নাই। দেন হচ্ছে এখানে কী করবেন, আপনারা হচ্ছে আপনাদের যারা রেফার করবেন তাদেরকে হচ্ছে ইনভাইট কোডটা দিয়ে দিবেন। পাশাপাশি হচ্ছে এখান থেকে লিঙ্কটা শেয়ার করে, যে কপি লিঙ্ক আছে আপনারা দেখতেই পারতেছেন যে কপি লিঙ্ক, এখানে কপি লিঙ্ক করে আপনাদের রেফারগুলোকে শেয়ার করতে পারেন। যাই হোক, অনেকে রেফার করেন, সেক্ষেত্রে রেফার করলে কিন্তু ভালো একটা কমিশন আছে। আমি কমিশনটা বলি, সেক্ষেত্রে তুমি এখান থেকে পাবা প্রতিটা রেফার থেকে। আমি 7 জন ডিরেক্ট রেফার হয়েছে, যে দ্বারা মানে অনেক কাজ করতেছে এরকমই। সেখান থেকে আমি কমিশন পাইছি হচ্ছে আজকে 169 টাকা, মানে 169 টাকা। দেন হচ্ছে এখান থেকে তোমরা প্রতিটা পার্সন থেকে 50% এখানে তোমরা বোনাস পাইবা। এই যে দেখাই আমি একটু একটু লং হতে পারে ভিডিওটা। এই যে দেখেন, আমি কিন্তু প্রতিটা পার্সন থেকে আপনারা এক্সট্রা ইনকাম পাবেন। হ্যাঁ, একটা SMS দিলে ওখান থেকে আপনারা প্রতিটা 50% করে ইনকাম পাবেন। দেন হচ্ছে আপনারা ইনকাম কীভাবে করবেন? প্রথমত হচ্ছে আপনাদের এখানে একটা অপশন দেখবেন যে SMS, এই যে SMS, এসএমএসে আসবেন। হ্যাঁ, এসএমএসে আসে দেখবেন যে আপনাদের দুইটা সিমই এখানে শো করবে। দেন একটা থাকলে একটাই, দুইটা হলে দুইটাই। এখানে দেখেন আমি অলরেডি কিছু SMS send করে ফেলেছি। দেন হচ্ছে এখনও আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছ যে 140 টাকার মতো আছে। দেন টোটাল আর্নিংও, শেয়ার আর্নিংও কিন্তু 33 টাকার মতো আছে অ্যাকাউন্টও। দেন হচ্ছে আমি কত উইথড্র করছি, উইথড্র তোমাদের উইথড্র প্রুফগুলো দেখাই। দেন হচ্ছে আমি প্রথমত হচ্ছে উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পর জাস্ট দেখতে পারবেন এখানে দেখেন বিও ওয়ালে ক্লিক করবো আমি উইথড্র হিস্টোরিতে। আমার হচ্ছে দুইটা অ্যাকাউন্ট, এই যে দেখতে পারছেন আপনারা হচ্ছে দুইটা অ্যাকাউন্ট রিভিউতে, বুঝতে পারছেন, দুইটা উইথড্রল। দেন হচ্ছে ওরা অল্প সময় কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে। আমার অলরেডি সব এসব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, দেন এখানে দুইটাই হচ্ছে যে আপনার একটা 300 টাকা আর একটা 500 টাকার আজকে। দেন এখানে ভালো মতো একটা আর্নিং করা যায়। হ্যাঁ, এখানে একটা SMS এর মূল্য হচ্ছে আপনাদের বর্তমানে আমি বলি, এখানে একটা SMS এর মূল্য হচ্ছে যে আপনাদের 0.25, মানে 25 সেন্ট, বুঝতে পারছেন? এখানে একটা SMS এর মূল্য হচ্ছে যে 0.25। হ্যাঁ, দেন আমি আরও যদি হিসাব করি 500 টাকার SMS এর, আমি SMS এর মূল্য যদি হিসাব করে দিই সেক্ষেত্রে দেখতে পারছি 125 টাকা। এখানে দেখবেন যে আর অন্য এক্সট্রা এক্সট্রা আর্নিং আছে, এই যে দেখতে পারছেন আপনারা হচ্ছে টাস্কে ক্লিক করার পর এখানে এগুলো হচ্ছে রেফার করলে প্রতিটা রেফার থেকে এখান থেকে একটা স্পিন পাবেন, যে স্পিনের মাধ্যমে আপনারা হচ্ছে 100 টাকার মতো উঠতে পারেন। সেক্ষেত্রে আমার একটা স্পিন আছে, আমি জানি না কি উঠবে, এটা কিসের জানি না। দেন হচ্ছে আমি তারপরে লাইভে একটা স্পিন করে দেখাইতেছি। দেন করছি, আচ্ছা, আমার 10 টাকা উইন। হ্যাঁ, আমার কিন্তু অটোমেটিকলি কিন্তু আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। দেন হচ্ছে আমি আর একটা বিষয় তোমাদের কাছে শেয়ার করি, সেটা হচ্ছে যে এখানে উইথড্র সর্বনিম্ন কিন্তু 50 টাকা আপনারা উইথড্র করতে পারবেন। এই যে উইথড্র মাই কার্ড আছে, এখানে মাই কার্ডে ক্লিক, মাই কার্ড আছে, মাই কার্ডে ক্লিক করার পর আপনাদের কার্ডটা সেট আপ করবেন। কার্ডটা কীভাবে সেট আপ করবেন সেটা হয়তো আমাকে ইনবক্সে নক করবেন। দেন হচ্ছে আমি এটা একেবারে সহজ, সেই জন্য দেখাইতেছি না, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। দেন কীভাবে আপনারা SMS কিনবেন, SMS কিনতে হচ্ছে আপনারা মনে করো যে সর্বনিম্ন 500 কিনবেন, 500 কিনলে কিন্তু 500 লিমিট থাকে, 500 একদিনে চলে যাবে। দেন দেখেন আমি হচ্ছে মাই এয়ারটেল অ্যাপসে লগ ইন করলাম, দেন কিছু রিচার্জ করলাম। আপনারা যদি অফার না পান সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ভ্যালিডিটি একদিনের করে দিয়ে এখানে কিন্তু 500 SMS করে দিয়ে তারপরে বাই নাওতে ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি তোমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। দেখেন আমার কিন্তু অলরেডি 500 SMS হয়ে গেছে। হ্যাঁ, তারপর কিন্তু আমরা হচ্ছে এখানে যাব, তোমাদেরকে একটা দেখাই। এখানে দেখবা যে এরকম একটা আসবে, যেহেতু আমি এয়ারটেলে কিনছি, এয়ারটেলে আমরা হচ্ছে স্টার টাচে ক্লিক করবো। হ্যাঁ, যে অলরেডি আমরা টাচে ক্লিক করে দিয়েছি। দেন দেখি এখানে 50 রয়েছে, আমার হচ্ছে SMS জারি, এখানে কিন্তু টাকা অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। আর SMS check করার জন্য হচ্ছে আপনাদের SMS বক্সে যাবেন, SMS বক্সে যাই এখানে দেখতে পারবেন। হ্যাঁ গাইস, আমিও হচ্ছে ওগুলো রিফ্রেশ করে দেন হচ্ছে আবার স্টার্ট নিউভাবে স্টার্ট করছি। এখানে দেখতে পাচ্ছেন যে একটা SMS send হয়ে গেছে অলরেডি, 1 মিনিট পর একটা একটা সেন্ড হবে, বুঝতে পারছেন? দেন এখানে দেখতে পাচ্ছেন যে আপনার একটা সেন্ড হয়ে গেছে। হ্যাঁ, এভাবে কিন্তু আপনাদের SMSগুলো কিন্তু সেন্ড হয়ে থাকবে। হ্যাঁ, তারপর এখানে আপনাদের কোনো কিছু করা লাগবে না, আপনাদের এখানে অ্যাক্টিভ থাকা লাগবে না, আপনাদের কাছে আপনারা নিজেই করতে পারবেন। দেন হচ্ছে এখানে অটোমেটিকলি এই SMSগুলো সেন্ড হবে। তো আশা করি সবাই।